প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাশ মাছের পোনা, এক কেজিতে একশো পিস। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের থাই পাঙ্গাশ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো স্থানে বসেই অর্ডার করে নিন থাই পাঙ্গাশ মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাকে দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে গুণগত মানের মাছের পোনা। আপনারা আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন: দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, পাঙ্গাস, কই, ভিয়েতনাম শোল, মনোসেক্স তেলাপিয়া, ব্ল্যাক কাপ, লাল রুই, লাল পাঙ্গাস, লাল কার্পু, জাপানি কই কাপ, আইড়, চিতল, বোয়াল, কোরাল সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা বিভিন্ন মাছ কেজি হিসাবে ও পিস হিসাবে বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, অনেকেই প্রশ্ন করে থাকে যে থাই পাঙ্গাস প্রতি শতাংশে কতগুলো ছাড়া যায়। প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এবং কি ছয়শো পিস পোনা মজুত করতে পারেন। থাই পাঙ্গাশ মাছ বর্তমান বাংলাদেশের বাজারে অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে। এই মাছটি অল্প সময়ে বাজারজাত করা যায় এবং কি অল্প সময়ে বাজারে বিক্রি করে ভালো মুনাফা অর্জন করা যায়। তাই থাই পাঙ্গাসটি বেশ লাভজনক। থাই পাঙ্গাশ মাছের পোনা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।